ভাই সাহেব ভালো আছেন নি?
ওই রে ভাই, আল্লাহর রহমতে বালা আছি। গরু ওগু বাজার থেকে কিনিয়া লই আইলাম।
গরু ইগু কত হইল ভাই সাহেব?
কিতা কইতাম রে ভাই, ইটা আগুন। ও বাছুর ইগুর দাম রাখি দিছে 60,000 টাকা।
আচ্ছা ভাই সাহেব, যাই রে কি এখন, পরে দেখা হইব।
আর হুন, আগামীকালকে ঈদ, ঈদের দিন আইস সকালে মাংস বানাই তুইবে, আইস তুই।
আচ্ছা ভাই সাহেব, আইমনে কালকে সকালে।
এ বেটা, কলজা কইবে?
ভাই সাহেব, সব কলজা ডেকের মাঝে।
অত সময় লাগেনি বেটা, সব কলজা লইয়া গরো আয়। আস্তা কলজা ফ্রিজো বইরা তৈমু, আমার মাই যে কলজা বালা পায় না, তাড়াতাড়ি লইয়া আয় বেটা।
আচ্ছা ভাই সাহেব, সব কলজা লই আইরাম করো।
কল্লা তাকি মগজ আলাদা কইরা মগজ আর কল্লা আস্তা গরো লইয়া আয় জলদি।
আচ্ছা ভাই সাহেব, লই আইরাম জলদি।
ভাই সাহেব, ইদিন কোনো হুজুরে ওয়াজও কইলা মাংস তিন ভাগ কইরা কলজাও তিন ভাগ করা লাগবো, সিনার মাংস তিন ভাগ করা লাগবো। এর বাদে এক ভাগ দিতাই গরিব দুঃখীরে, এক ভাগ দিতাই আত্মীয় স্বজন রে, আর এক ভাগ নিজে রাখতায়।
দূর বেটা বন্ধ, শুনছস মোল্লার কথা? তারে নিয়ে আস্তা কল্লা দিলা দেখবেন তোর কথা কইব, কইব সব মাংস ফ্রিজো ভরিয়া রাখি দেও। এ রাহিম, গজের মাংস আর সিনার মাংস সব টিনা গরো তো রাখ।
এই শব্দের অর্থ ত্যাগ, উৎসর্গ, বিসর্জন, নৈকট্য লাভ ইত্যাদি। কিন্তু সমাজের অসংখ্য মানুষ ত্যাগ, উৎসর্গ, বিসর্জন বাদ দিয়ে কেবল ভোগ নিয়ে পড়ে আছেন। কুরবানি হবে একমাত্র আল্লাহর উদ্দেশ্যে, এটি কাউকে দেখানোর বা ভোগের উদ্দেশ্যে নয়। অথচ আজ যা হচ্ছে, সামাজিক যোগাযোগের প্রধান মাধ্যমে পশুর ছবি বা ভিডিও এবং লেখার মাধ্যমে ব্যক্তি তার পশুর যাবতীয় তথ্য পোস্ট করে জানান দিচ্ছেন যে পশুটি কেমন, কোন দেশি, কত টাকা দিয়ে ক্রয় করেছেন এবং কত কেজি ওজনের, দৈর্ঘ্য ও প্রস্থ কত ফুট এবং সবচেয়ে বেশি দামে অমুক খেলোয়াড়, ব্যবসায়ী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, অমুক নেতা কুরবানি দিচ্ছেন তা জনগণকে জানাচ্ছেন। এবং আমাদের সবার কম বেশি জানা আছে, কুরবানির মাংস বানানোর পর সমান তিন ভাগে ভাগ করতে হবে।
আমরা সবেরও তো কম বেশ জানা আছে গরুর মাংস তিন ভাগ করা লাগে, তেমনিভাবে গরুর খলজা, সিনার হাড্ডি, গজের মাংস তিন ভাগ করা লাগে। ফ্রিজনিয়া বইরা তুইলে হইতো নাই, সমানভাবে খলজা গুর্দা যা আছে সমানভাবে তিন ভাগ কইরা বন্টন কইরা দেওয়া লাগবো। আপনি এবং আমি কুরবানি দেই আল্লাহরে খুশি করার লাগি, মাংস ফ্রিজও বইরা তোয়ার লাগি নাই।
আল্লাহ তাআলা যদি হাবিল ও কাবিলের কুরবানির মতো আমাদের কুরবানির পরীক্ষা নিতেন যে যার কুরবানি কবুল হবে আসমান থেকে আগুন এসে তা জ্বালিয়ে দেবে, আর যা কবুল হবে না তা এমনিতেই মাটিতে পড়ে থাকবে, তাহলে আমরা বুঝতে পারতাম কয়জনের কুরবানি কবুল হয়।
আপনারারে অতটুকুই কইমু যে কুরবানির মাংস সঠিকভাবে বন্টন করবায়, দরকার হইলে দাড়িপাল্লা ব্যবহার করবায়। পরিশেষে আপনাদেরকে একটি কথা বলতে চাই, এই ছোট্ট নাটিকার মাধ্যমে সমাজের কুরবানির বাস্তবতা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আর আমাদের এই ছোট্ট নাটিকার যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।